আসসালামু আলাইকুম, how to cook easily চ্যানেলে আপনাদের সবাইকে আরও একটি পর্বে welcome. আমার আজকের রেসিপি ব্রেড বল। প্রথমেই দেখে নিব যা যা লাগবে। এখানে পাউরুটির পিস নিয়েছি ছয়টি। এভাবে পাউরুটির সাইডের অংশটা ফেলে সুন্দর করে নিয়েছি। টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়েছি এক কাপ, ডিম তিনটি, পেঁয়াজ কুচি সামান্য, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। জাল খেতে চাইলে কেউ কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন পাউরুটির পিস পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব একটু, সবগুলি যাতে পানিতে ডুবে থাকে এভাবেই সবগুলি ভিজিয়ে রাখতে হবে। এখন সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি সবগুলি একসাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এবং এখানে দুটি ডিম ফেটে নিয়েছি, এর সাথে এগুলো মিশিয়ে মিশিয়ে দিয়ে ভালোভাবে বিট করে নিব। এখন একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলেই ডিমের মিশ্রণটা ঢেলে দিব এবং নেড়ে চেড়ে ঝুরি ঝুরি করে ডিমটাকে ভাজতে হবে। ভাজা হয়ে আসছে ডিম, এখন ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিব। এখন পাউরুটির পিসগুলি হাতে নিব, অথবা আপনি চাইলে পাউরুটি তৈরি করার ব্রেড বল তৈরি করার আগেই আপনি পাউরুটিগুলি পানিতে ভিজিয়ে তৈরি করতে পারেন সাথে সাথে। আমি একটু সময় রেখে দিয়েছি যাতে নরম হওয়ার জন্য। এখন হাতে নিয়ে এভাবে আমি চেপে পানিটা শুকিয়ে নিয়েছি এবং এভাবে মাঝে ডিমের ঝুরি করা অংশটি একটু দিয়ে দিব। দিয়ে এভাবে হাতে তালুতে নিয়ে চেপে চেপে গোল আকারে সুন্দরভাবে ব্রেড বল তৈরি করে নিব। চেপে চেপে পানিও ঝরিয়ে নিতে হবে।
এবং ফাঁকা জায়গাগুলি বন্ধ করে দিতে হবে। সুন্দর করে এবং গোল আকারে এভাবে তৈরি করে নিয়ে ডিমের মিশ্রণে ডুবিয়ে টোস্ট বিস্কুটের গুঁড়ায় গড়িয়ে সুন্দর করে ব্রেড বল তৈরি করতে হবে এবং হাত দিয়ে একটু চাপ দিয়ে বিস্কুটের গুঁড়াগুলি ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এখন একটি প্লেটে রাখবো। এভাবে সবগুলি বানিয়ে নিয়েছি। এখন আমি আবারও দুই হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে এবং সুন্দর করে গোল আকারে ব্রেড বল তৈরি করব। এভাবে সবগুলি করে নিব। এখন কড়াইয়ে তেল গরম করে ব্রেড বলগুলো ছেড়ে দিব। নেড়ে চেড়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দর এবং সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি কিচেন টাওয়েলে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার সুন্দর এবং মজাদার ব্রেড বল। আপনিও বাসায় তৈরি করতে পারেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।